অনেকের বেতন পান পঞ্চাশ হাজার টাকা, কিন্তু তিনি মাসে খরচই করেন দুই লাখ টাকা, কাঁচা বাজার করেন পঞ্চাশ হাজার টাকার। কয়েকদিন ধরেই আলোচনার কেন্দ্রে হচ্ছে দুর্নীতি বা অবৈধভাবে সম্পদ উপার্জন। সংসদে সরকার দলীয় এমপিরা পর্যন্ত এখন দুর্নীতির বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন এবং তারা সোচ্চার হয়েছেন। দুর্নীতির পরিস্থিতি কতটা খারাপ হলে ক্ষমতাসীন দলের এমপিরাও এই ধরনের অবস্থান নিতে পারেন, এবং শুধু সরকারি দলের এমপিরা নন, বিরোধী দলের যে এমপিরা আছেন তারাও কিন্তু এই দুর্নীতির বিরুদ্ধে কথা বলছেন এবং সংসদে টানা কয়েকদিন দুর্নীতি, অর্থ পাচার এসব বিষয়েই মূলত আলোচনার কেন্দ্রে পরিণত হয়েছে। দুর্নীতি দমন নিয়ে অনেক কথাবার্তা আমরা শুনি, কিন্তু বাস্তবে জিরো টলারেন্স নীতির কথা বলা হয়, কিন্তু বাস্তবে কিন্তু আমরা সে ধরনের কোনো পদক্ষেপ দেখি না। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ তিনি সংসদে দাঁড়িয়ে বলেছেন যে একটি ছাগল যখন পনেরো লাখ টাকা কেনা হয় তখন বুঝতে হবে যে এটি দুর্নীতির টাকায় অর্জিত। এবং সংসদে তিনি বলেন যে সরকারি কর্মচারীদের দফায় দফায় বেতন বাড়ানো হয়েছে, তাদের সুযোগ সুবিধা বৃদ্ধি করা হয়েছে, তারপরও কেন দুর্নীতি হবে? আজকে দুর্নীতি কথা উঠলে সকলে প্রথমে আঙুল উঠায় রাজনীতি রাজনীতিবিদদের দিকে। রাজনীতিবিদরা দুর্নীতির সঙ্গে জড়িত, এটা দেশে প্রচলন আছে, অথচ সংসদ সদস্যদের মধ্যে মন্ত্রী ছাড়া কারো নির্বাহী ক্ষমতা নেই, তারা কিভাবে দুর্নীতি করবেন? হানিফ বলেন, দুর্নীতি হয়তো সরকারের উন্নয়ন ও কেনাকাটায়, সেখানে একজন রাজনীতিবিদের সুযোগ কোথায় যদি সরকারি কর্মকর্তার এর সঙ্গে জড়িত না থাকেন? দু হাজার আঠারো সালে জনপ্রশাসনের তথ্য এসেছিল যে এক হাজার কর্মকর্তা কর্মচারীর দুর্নীতির অভিযোগ জমা হয়েছিল। তো দুর্নীতির বিরুদ্ধে হানিফের যে অবস্থান, তিনি বলছেন যে রাজনীতিবিদদের বিরুদ্ধে অভিযোগ উঠছে, কিন্তু সরকারি কর্মকর্তা বা যাদের নির্বাহী ক্ষমতা আছে, বিশেষ করে মন্ত্রীরা, তাদের দুর্নীতি করার একটা সুযোগ আছে, কথা উনি বলছেন। হানিফের এই কথার মধ্য দিয়ে এক ধরনের আক্ষেপ কি আছে যে তারা দুর্নীতি করতে পারছেন না? আওয়ামী লীগের আরও একজন যুগ্ম সাধারণ সম্পাদক এবং এমপি আ ফ ম বাহাউদ্দিন নাসিম, তার বক্তব্যটা কিন্তু আমাদের খুব গুরুত্ব দিয়ে চিন্তা করা উচিত। তিনি বলছেন যে দুর্নীতি দমন কমিশন, গণমাধ্যম বা রাজনীতিবিদরা জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তা মতিউর রহমানকে চিহ্নিত করতে পারেননি, তাকে চিহ্নিত করেছে একটি বোয়া প্রাণী ছাগল। এমন মতিউর আরও আছে কিনা তা ছাগল বা অন্য কোনো বোয়া প্রাণী চিহ্নিত করার আগেই সংশ্লিষ্ট সংস্থার চিহ্নিত করা প্রয়োজন। সরকারের একজন প্রভাবশালী এমপি এই বাহাউদ্দিন নাসিম, এবং তিনিও বলছেন যে কর্মকর্তাদের এই দুর্নীতি নিয়ে তার এই বক্তব্যে আমরা উৎকণ্ঠা দেখতে পাচ্ছি। আরেকটি বক্তব্য পড়তে চাই, সেটা হচ্ছে বিরোধী দলীয় উপনেতা আনিসুল ইসলাম মাহমুদ, তিনি বলেন যে অবস্থা দাঁড়িয়েছে এভাবে একটি দেশ চলতে পারে না। দুর্নীতির ঘটনা সামনে এসেছে, গুরুত্বপূর্ণ ব্যক্তি প্রতিষ্ঠানের নেতৃত্ব দেন, তাদের বিরুদ্ধে শত শত কোটি টাকা নয়, হাজার হাজার কোটি টাকার দুর্নীতির অভিযোগ এসেছে। সময় এসেছে দুর্নীতি নিয়ে ব্যবস্থা নেওয়ার এবং পুরো ব্যবস্থা নিয়ে একটি পর্যালোচনা করার। দুর্নীতির ভয়াবহতা নিয়ে কিন্তু দীর্ঘদিন ধরে আলোচনা হচ্ছে, কিন্তু এখন এই খোদ এমপিরা, যাদের অনেকে এর আগে অস্বীকার করতেন যে দুর্নীতি নেই, তারাও বলছেন যে এখন দুর্নীতি হচ্ছে। এবং এক্ষেত্রে অভিযোগের যে আঙুলটি সেটি উঠছে মূলত সরকারি কর্মকর্তাদের দিকে। কিন্তু বাংলাদেশের দুর্নীতির চিত্রটা এমন যে যে যেখানে যেভাবে সুযোগ পাচ্ছেন দুর্নীতি করছেন এবং টাকা কামাচ্ছেন, এবং সেই টাকা দেশে বিদেশে তারা বিদেশে পাচার করছেন, দেশেও সম্পদ করছেন আত্মীয় স্বজন পরিবারের সদস্যদের নামে। এটা হচ্ছে এখানকার দুর্নীতির যে নির্মম যে বাস্তবতা সেটি। এখন একটি আলোচনা এখানে উঠেছে যে সরকারি কর্মকর্তাদের সম্পদের হিসাব দেওয়ার, মানে বাংলাদেশে যারা জনপ্রতিনিধি আছেন তাদেরকে কিন্তু সম্পদের একটি হিসাব বা হলফনামা দিতে হয় নির্বাচনের আগে, কিন্তু সরকারি কর্মকর্তাদের ক্ষেত্রে কিন্তু এই বাধ্যবাধকতা নেই। ফলে এই বিষয়টি এখন সামনে এসেছে যে সরকারি কর্মকর্তা কর্মচারী নির্বিশেষে সবার সম্পদের হিসাব দেয়া দিতে হবে। এর আগেও এ নিয়ে আলোচনা ওঠে, কয়েকদিন আলোচনা চলে, কিন্তু আবার রহস্যজনক কারণে কিন্তু সেটা থেমে যায়। মানে সরকারি কর্মকর্তারা কি তারা তাদের হিসাব, সম্পদের হিসাব দেবেন? এখানে একটি বিষয় হচ্ছে যে বিশিষ্ট নাগরিকরা বলছেন যে সম্পদের হিসাব দিতে দেওয়ার একটা বিধান করা দরকার এবং এটা বাধ্য করা দরকার। কিন্তু সবকিছু বাধ্য করার প্রয়োজন আসে কেন? বাধ্য করা দরকার, বাধ্য করতে হবে, সেটা একটি আলোচনা। কিন্তু যে কোনো সরকারি কর্মকর্তা তিনি কি তার নিজের সম্পদের হিসাব স্বপ্রণোদিত হয়ে নিজের ইচ্ছায় স্বেচ্ছায় তিনি কি সেটা প্রকাশ করতে পারেন না? যে কোনো নাগরিক মাত্রই পারেন। আর শুধু সরকারি কর্মকর্তা নয়, দেশের প্রতিটি নাগরিকেরই কিন্তু সম্পদের যে তথ্য, তার আয় ব্যয়ের যে তথ্য, সেটি প্রকাশ্য থাকা উচিত, সেটি সবার জানার অধিকার আছে। আপনি অবৈধভাবে সম্পদ অর্জন করছেন কিনা সেটি কিন্তু জানার অধিকার আছে। আর যদি বৈধভাবে উপার্জন হয়ে থাকে সেটি প্রকাশ করতে কোনো বাধা থাকার কথা নয়। কিন্তু আমরা দেখি যে সম্পদের তথ্য এক ধরনের গোপনই থাকে, কেউ সম্পদের তথ্য প্রকাশ করতে চান না। কেন চান না? চান না এ কারণে যে সম্পদটি অবৈধভাবে উপার্জিত হওয়ার একটা বিষয় আছে, আর সে কারণেই সম্পদ যত গোপন থাকবে ততই মঙ্গল। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল সাম্প্রতিক বছরগুলোতে যে প্রতিবেদন প্রকাশ করেছে বাংলাদেশের দুর্নীতির, সেখানে কয়েকটি খাতকে কিন্তু মূল হিসাবে বিবেচনা করা হয়েছে যেখানে সবচেয়ে বেশি দুর্নীতি হয়। এর মধ্যে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী, পাসপোর্ট এবং বিআরটিএ, এই তিনটি নাম ঘুরে ফিরে আসে। এগুলো কিন্তু সরকারি দপ্তর। আইজিপি বলেছেন যে পুলিশের সম্পদের বিষয়ে তদন্ত চলছে, পুলিশের যে কর্মকর্তা আছেন তাদের সম্পদের তথ্য প্রকাশ করা বাধ্যতামূলক করা হচ্ছে না কেন? সরকারি বড় বড় কর্মকর্তাদের সম্পদের তথ্য কেন বাধ্যতামূলক করা হচ্ছে না? এবং তারা স্বেচ্ছায় কেন সম্পদের তথ্য প্রকাশ করছেন না, সেটাও একটি প্রশ্ন। বাধ্যতামূলক কেন করতে হবে? আপনি যদি নিজের কাছে নিজে পরিষ্কার থাকেন, সৎ থাকেন, তাহলে আপনার সম্পদের তথ্য প্রকাশ করতে তো বাধা থাকার কথা নয়। সেরকমটি আমরা দেখছি না। মন্ত্রী, এমপি সবারই কিন্তু প্রতি বছর বছর, শুধু নির্বাচনের আগে হলফনামা নয়, বছর বছর সম্পদের তথ্য প্রকাশ করা উচিত জবাবদিহিতার স্বার্থে, স্বচ্ছতার স্বার্থে। সরকারি কর্মকর্তারা যারা প্রভাবশালী আছেন, দুর্নীতিবাজ, তারা কোনোভাবেই এই উদ্যোগ যদি সরকার নেয়ও যে সম্পদের তথ্য প্রকাশ করা বাধ্যতামূলক, সেটি কিন্তু তারা ঠেকিয়ে দেবেন। এর আগেও কিন্তু এই ঘটনা ঘটেছে। ফলে স্বচ্ছতা, জবাবদিহিতা এটা সবার আগে প্রয়োজন, সরকারি কর্মকর্তাদের ক্ষেত্রে প্রয়োজন, সব পেশাজীবীদের ক্ষেত্রেই সেটা প্রয়োজন। কিন্তু সরকারি কর্মকর্তাদের ক্ষেত্রে এটি আগে হওয়া জরুরি, কারণ যদি আপনি সামগ্রিকভাবে করতে চান তাহলে যে ধরনের পরিবর্তন প্রয়োজন তাতে সময় সাপেক্ষ, কিন্তু সরকারি কর্মকর্তাদের বিষয়টি কিন্তু খুব দ্রুত বাস্তবায়নযোগ্য। অর্থাৎ এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে শুরু হতে পারে সম্পদের তথ্য প্রকাশ, এবং প্রতি বছর যে কার কত সম্পদ বাড়লো কমলো। এর মাধ্যমে কিন্তু আমরা দেশে ধনী গরিবের একটা চিত্র পেয়ে যাব। অর্থাৎ দেশের সব নাগরিকের যদি সম্পদের তথ্য প্রকাশ করা হয় তাহলে সরকারও জানতে পারবে যে কার হাতে সম্পদ আছে, কার হাতে সম্পদ নেই। যার হাতে সম্পদ নেই তাকে সরকার সম্পদ দিয়ে তার পাশে দাঁড়াতে পারবে। সুতরাং এখানে ইকুয়ালিটির বা সাম্যের যে বিষয়টি সেটা নিশ্চিত করতে পারবে। এই কারণেই সম্পদের তথ্য প্রকাশ হওয়া বাঞ্ছনীয় এবং সেটা সবার ক্ষেত্রে, সরকারি কর্মকর্তাদের ক্ষেত্রে এখনই সেটা শুরু করে দেওয়া যায় এবং সব নাগরিকের ক্ষেত্রে একটি কেন্দ্রীয় ডেটাবেজের অধীনে সবার সম্পদ প্রকাশ্য থাকতে পারে কিনা, বছর বছর সেটি আপডেট করার ব্যবস্থা থাকতে পারে কিনা, এই বিষয়গুলো পর্যালোচনা করা উচিত। কারণ আমরা দেখি আমাদের আশেপাশে অনেকেরই সম্পদ এমনভাবে বাড়ছে যেটা প্রশ্ন সাপেক্ষ, কিভাবে এই সম্পদ অর্জিত হচ্ছে। অনেকের বেতন পান পঞ্চাশ হাজার টাকা, কিন্তু তিনি মাসে খরচই করেন দুই লাখ টাকা, কাঁচা বাজার করেন পঞ্চাশ হাজার টাকার। এটা কিভাবে সম্ভব?